নমস্কার বন্ধুরা, আজ বানাবো কই মাছের পাতুরি। খুব সহজ এবং খুব কম তেলেই আমি বানাই। দেখো, এর মধ্যে একটু সর্ষে পাউডার নিলাম, পোস্ত, একটু নুন দিলাম, হলুদ দিলাম, আর অল্প তো ওই জন্য তিনটে লঙ্কা দিলাম। দেখো, এবার প্রথমে আমি অল্প একটু তেল দিয়ে ভেজে নিলাম। ভাজারও দরকার হয় না, ওটা একসঙ্গেও মেখেও করা যায়। যাই হোক, আমি একটু তেল দিয়ে ভেজে নিলাম। দেখো, খুব হালকা করে ভাজা, খুব যে একবারে কড়া ভাজা তা নয়। এবার দেখো, সেই ওই মশলার যে জল দিয়ে রেখেছিলাম, সর্ষে বাটা, পোস্ত বাটা, সেইটা দিয়ে দিলাম। সর্ষে পাউডার, বাটা নয়। এবার একটু গুঁড়ো লঙ্কা দিলাম, আমি একটু লঙ্কাটা দেওয়া পছন্দ করি। এবার দেখো, মশলা ধোয়া জলটা, বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার একটু ফুটতে থাকবে এবং খুব কম সময়ের মধ্যেও হয়ে যায়। এবার দেখো, একটু ধনে পাতা আমার ছিল, তাই ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা না দিলেও হবে, যেহেতু পোস্ত আছে, ওটা অপশানাল, ওটা আমার ছিল বলেই দিলাম। আর আমি ধনে পাতাটা একটু খেতে ভালোবাসি শীতকালে, তাই দিয়ে দিলাম। দেখো, এবার যদি কেউ মনে করো একটু কাঁচা তেল দিয়ে দেবে এর মধ্যে, তেল খাওয়া তো বেশি ভালো নয়, তাই আমি কাঁচা তেল দিলাম না। Thank you, ভালো থেকো।